এক দেশ, তবে আইন দুরকম। জনগণের জন্য কারাগার একটা, মিলিটারির জন্য কারাগার আরেকটা। মিলিটারি তথা সেনাবাহিনী কি এমন ক্ষমতাবান বা বিচারের ঊর্ধ্বে যে তাদেরকে দেশের প্রচলিত আইনে বিচারে আনা যাবে না? সম্প্রতি বেশ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার পরও তাদেরকে দেশের প্রচলিত আইনের কাছে তাদেরকে সোপর্দ করেনি সেনাবাহিনী। এর ফলে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করেছে সরকার। গত ১২ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করে। আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনামলে গুম, অপহরণ করে আটক, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গত ৮ অক্টোবরে আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। দুই মামলাতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও প্রধানমন্ত্রীর সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক উদ্দিন সিদ্দিকীকেও আসামি করা হয়েছে। এই দুজন সহ দুই মামলায় মোট আসামি ৩০ জন। বাকি ২৮ আসামির ২৫ জনই সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে ১৫ জন সেনাবাহিনীতে কর্মরত। এই ১৫ জন সেনা হেফাজতে আছেন বলে গত ১১ অক্টোবর এক সংবাদ সম্মেলনে জানায় সেনা সদর। তবে একজনের কোনো খোঁজ দিতে পারেনি সেনাবাহিনী। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে, জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে মেজর জেনারেল কবির আহমেদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত ৯ অক্টোবর তিনি বিশেষ অবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন। জেনারেল কবির এখন কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। অভিযোগ উঠেছে তাকে সেনাবাহিনীর পক্ষ থেকে সেফ এক্সিট দিয়ে সীমান্ত পার করা হয়েছে। এদিকে সেনাবাহিনীর বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে জাতিসংঘ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি যে সেনা কর্মকর্তাদের সেনানিবাসের সেনা হেফাজতে রাখা হয়েছে, তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করার কথা বলেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারির প্রেক্ষাপটে এক প্রতিবেদনে একথা বলা হয়। জাতিসংঘ মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি ওই প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনে জড়িত হিসাবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদের সেনাবাহিনী কর্তৃক শিগগিরই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ ও স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীকে এমন একচেটিয়া ও অপরাধের পাত্র বানিয়ে রেখে গেছে sheikh hasina. ২০১১ থেকে ২০২০ সাল পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের চরিত্র অনুযায়ী সামরিক বাহিনীকে কবজা করার যে প্রক্রিয়া দিল্লির সহায়তাক্রমে sheikh hasina ২০০৯ সালে বিডিআর ম্যাসাকারের পর শুরু করেছিলেন, সেটি এই দশকে ভয়াবহ রূপ ধারণ করে। ডিজিএফআই এবং র্যাবে কর্মরত সিনিয়র সামরিক কর্মকর্তারা গুম, বিচার বহির্ভূত এবং নানা প্রকার দুর্নীতিতে জড়িয়ে পড়েন। শেখ মুজিবের ছোট মেয়ে শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হতে থাকে। তাকে নিরাপত্তা উপদেষ্টার পদ দেয়া হয়। সামরিক বাহিনীতে রাজনীতিকরণ ব্যাপকভাবে বিস্তার লাভ করে। বিরোধী রাজনৈতিক দল এবং ভিন্নমতের বিরুদ্ধে নিপীড়ন ভয়ানক পর্যায়ে পৌঁছায় এবং মানবাধিকার লঙ্ঘন চরমে ওঠে। এ অবস্থায় sheikh hasina ২০১৪ সালে একদলীয় নির্বাচনের বন্দোবস্ত করেন। সব বিরোধী দল নির্বাচন বর্জন করলে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক বিরূপ পরিস্থিতিতে পতিত হয়। শেখ হাসিনার পক্ষ হয়ে ভারত সরকার পশ্চিমা রাষ্ট্রসমূহে সরাসরি লবি করতে নেমে পড়ে। ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় এসে জেনারেল এরশাদকে নির্বাচনে অংশগ্রহণ করতে বাধ্য করেন। জনশ্রুতি আছে, তদন্তনাধীন ডিজিএফআই এর প্রধান জেনারেল আকবর অস্ত্রের মুখে বারিধারা বাসভবন থেকে জেনারেল এরশাদকে পাকড়াও করে সিএমএইচে বন্দী করে রাখেন। বর্ণিত অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী তার পেশাদারিত্ব এবং প্রাতিষ্ঠানিক স্বকীয়তা পুরোপুরি হারিয়ে ফেলে। দেশ বিদেশে সবাই বিশ্বাস করতে থাকেন ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে অবস্থান করে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করছে। সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ঢালাও দুর্নীতির সুযোগ করে দেওয়া হয়। বিদেশে ভাবমূর্তি সংকট দেখা দিলে সরকার ইসলামিক জঙ্গি কার্ড ব্যবহার করতে থাকে। জেনারেল আজিজকে sheikh hasina সেনাপ্রধান নিয়োগ করলে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি একেবারে তলানিতে নেমে আসে। জেনারেল আজিজ এবং তার সন্ত্রাসী ভাইদের দুর্নীতি নিয়ে মধ্যপ্রাচ্যের Al Jazeera all the prime minister's man শিরোনামে সংবাদ প্রকাশ করলে সারা বিশ্বের নজর বাংলাদেশের দিকে পতিত হয়। সেনাপ্রধান হওয়ার প্রতিযোগিতায় পরাজিত জেনারেল সোহরাওয়ার্দী সোশ্যাল মিডিয়ার টকশোতে দাবি করেন, বাংলাদেশের সেনাপ্রধান কে হবে সে বিষয়টি দিল্লি থেকে নির্ধারিত হয়। জেনারেল আজিজের একসময়ের বন্ধু এবং মেজর জেনারেল তারেক সিদ্দিকের ব্যবসায়িক অংশীদার কর্নেল শহীদ খানের সঙ্গে সাবেক সেনাপ্রধানের টেলিফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিক হলে দেশ বিদেশে সবাই বাংলাদেশে গুম ও বিচার বহির্ভূত হত্যায় sheikh hasina এবং মেজর জেনারেল তারেক সিদ্দিকের সম্পৃক্ততার বিষয় নিশ্চিত হয়। জেনারেল আজিজ ২০১৮ সালের মধ্যরাতের নির্বাচনে সহযোগিতা করে শেখ হাসিনার প্রতি আনুগত্যের প্রমাণ দেন। এ অবস্থায় শেখ হাসিনার সঙ্গে বিচার বিভাগে তার সব অপকর্মের সাথী প্রধান বিচারপতি এস.কে সিনহার সঙ্গে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হলে ডিজিএফআই আবার দৃশ্যপটে হাজির হয়। গোয়েন্দা প্রধান জেনারেল আকবর অস্ত্রসজ্জিত হয়ে এস.কে সিনহাকে চরমভাবে অপমানিত করেন এবং তাকে প্রধান বিচারপতি থাকা অবস্থাতেই দেশ ছাড়তে বাধ্য করেন। বাংলাদেশ সেনাবাহিনী sheikh hasina এবং দিল্লির সম্পূর্ণ বশ্যতা মেনে নেওয়ার ফলে ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে বাংলাদেশে একটি ভয়ঙ্কর ফ্যাসিস্ট ও মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়। অতএব দেশের এই পরিণতির দায় সেই সময়কার কোনো ডিজিএফআই এবং সেনাপ্রধানই এড়াতে পারে না। ২০২০ সালের ডিসেম্বরে মানবাধিকারের গুরুতর লঙ্ঘনের অভিযোগে র্যাবের কিছু সামরিক কর্মকর্তা, পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং খোদ র্যাবের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করলে sheikh hasina সরকার প্রথমবারের মতো আন্তর্জাতিক চাপ অনুভব করতে পারে। ডিজিএফআই এর কর্মকর্তারাও আতঙ্কিত হয়ে ওঠেন, কারণ জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অংশগ্রহণে খানিকটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল। র্যাবের দায়িত্ব পালন করেছে এমন সামরিক অফিসারদের শান্তি মিশনে গ্রহণ করার আগে জাতিসংঘ বিশেষ যাচাই বাছাই প্রক্রিয়া শুরু করে। ২০১০-এর দশকে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব ও ভাবমূর্তির নিরিখে একটি নিন্দনীয় অধ্যায় হিসেবে ইতিহাসে বর্ণিত হবে। যে কোনো মূল্যে বাংলাদেশকে অলিখিত উপনিবেশ রূপে ধরে রাখাই ভারতীয় নীতিতে কোনো পরিবর্তন না ঘটায় sheikh hasina তার বেপরোয়া কার্যক্রম অব্যাহত রাখতে উৎসাহিত হন। জেনারেল আজিজের পর জেনারেল শফিউদ্দিন আহমেদ সেনাপ্রধান হলেও ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার প্রতি সেনাবাহিনীর বশ্যতার কোনো পরিবর্তন হয়নি। তিনি সৈনিকদের দুবেলা ভাত খাওয়ার জন্য শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতার নতুন তত্ত্ব হাজির করে ফ্যাসিস্ট শাসকের প্রতি তার আনুগত্য প্রমাণ করেন। নানা রকম ব্যবসার সুযোগ দিয়ে দিল্লির অনুগত সরকার সামরিক বাহিনীকে দেশের সার্বভৌমত্ব রক্ষার মহান মিশন থেকে বিচ্যুত করে ক্রমেই এটিকে বাণিজ্যিক প্রতিষ্ঠানে রূপান্তর করার আত্মঘাতী পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকে। ভারতীয় সমর্থন এবং সামরিক বাহিনীর বশ্যতা সম্পর্কে নিশ্চিত হয়ে sheikh hasina আবারও একটি একদলীয় নির্বাচন সম্পন্ন করার জন্য উৎসাহিত হয়ে ওঠেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মৃদু আপত্তি উপেক্ষা করে পতিত সরকার ২০২৪ সালের ৬ জানুয়ারি আরেক নির্বাচনী নাটক মঞ্চস্থ করে জনগণের ভোটাধিকার টানা তৃতীয়বারের মতো হরণ করে। উপরোক্ত পরিস্থিতিতে হতাশাগ্রস্ত দেশবাসী মনে করেছিল যে দিল্লির হেজিমনি এবং হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে সহসা মুক্তি মিলবে না।
সে সময় বাংলাদেশের তরুণ ছাত্র জনতা সারা বিশ্বকে চমকে দিয়ে ইতিহাস বদলকারী মহান জুলাই বিপ্লব সংগঠিত করে। মাত্র ৩৬ দিনের রক্তস্নাত বর্ষা বিপ্লবে নিরস্ত্র কোটি তরুণ পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর বুলেট অগ্রাহ্য করে হাসিনার তক্তে তাউস ভেঙে চুর মার করে দেয়। কোনো ধরনের বিদেশি সহায়তা বর্জিত বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ রাষ্ট্রব্যবস্থায় এমন এক বিস্ময়কর পরিবর্তন আনতে সক্ষম হয়েছে, যা ভবিষ্যতের সব সরকারের জন্য সতর্কবার্তা হিসাবে কার্যকর থাকবে। সফল বিপ্লবের পরিণতিতে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম জালিম সরকার প্রধান sheikh hasina পালিয়ে দিল্লিতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। এবার রাষ্ট্র সংস্কারের পালা, যাতে আর কখনো বাংলাদেশে বিগত সরকারের মতো কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। সে কাঙ্ক্ষিত সংস্কার অর্থবহ এবং টেকসই করতে হলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অন্যতম স্তম্ভ সামরিক বাহিনীকে সব ধরনের রাজনৈতিক অপচ্ছায়া এবং প্রভাব থেকে মুক্ত করা আবশ্যক। স্বাধীনতা পরবর্তী ৫৪ বছরের ইতিহাসের দীর্ঘ আলোচনা থেকে বাংলাদেশ সম্ভবত এই সিদ্ধান্তে পৌঁছাতে পারে যে সেনাবাহিনীর রাজনীতিকরণের দায় কোনো এক পক্ষের শুধু ছিল না। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার মহান দায়িত্ব যে ইনস্টিটিউশনের উপর ন্যস্ত, সেটিকে বিতর্কিত করতে রাজনীতিবিদ এবং উচ্চাকাঙ্ক্ষী সামরিক অফিসার উভয় শ্রেণী নিজেদের ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে ভূমিকা রেখেছেন। এ অবস্থা থেকে উত্তরণের জন্য বৈপ্লবিক পরিবর্তন প্রয়োজন। প্রথমত, সামরিক বাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ প্রতিরোধ। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে দুই দফা প্রত্যক্ষ সামরিক শাসন এবং এক দফা পরোক্ষ সামরিক শাসনের অভিজ্ঞতা হয়েছে। সেনাবাহিনীর একাংশের অভ্যুত্থানে ১৯৭৫ সালের ১৫ আগস্ট একদলীয় বাকশাল শাসনের অবসান ঘটলেও প্রথম ফরমাল সামরিক শাসন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ তার ৭২ ঘণ্টার শাসনকালে ১৯৭৫ সালের ৩ নভেম্বর জারি করেছিলেন। ৭ নভেম্বর সিপাহী জনতার এক ঐতিহাসিক অভ্যুত্থানে আওয়ামী লীগ এবং ভারতপন্থী খালেদ মোশাররফের পতন হলে যথাক্রমে জাস্টিস আবু সাদাত মোহাম্মদ সাইম এবং মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের দ্বিতীয় এবং তৃতীয় চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটরের পদ গ্রহণ করেছিলেন। জেনারেল জিয়া ১৯৭৯ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হলে বাংলাদেশে প্রথম দফার সামরিক শাসনের অবসান ঘটে। ১৯৮২ সালের ২৪ মার্চ জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের সুযোগ নিয়ে মাত্র ৩ মাস আগে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট জাস্টিস সাত্তারকে হটিয়ে সামরিক অভ্যুত্থান ঘটালে বাংলাদেশে দ্বিতীয় দফায় সামরিক শাসন শুরু হয়। দ্বিতীয় দফায় সামরিক শাসন ১৯৮৬ সাল পর্যন্ত ৪ বছর স্থায়ী হয় এবং ১৯৯৬ সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম আওয়ামী লীগের ইন্ধনে সামরিক অভ্যুত্থানের চেষ্টা করলে ২৪ ঘণ্টার মধ্যে দেশপ্রেমিক senabahini সেটি ব্যর্থ করে দেয়। বাংলাদেশে ২ বছরব্যাপী পরোক্ষ সামরিক শাসন ২০০৭ সালের ১১ জানুয়ারি জেনারেল মঈন ইউ আহমেদের ভারত এবং মার্কিন সমর্থিত কুদেতার মাধ্যমে শুরু হয়েছিল। সে সময় অবশ্য চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটরের কোনো পদ সৃষ্টি না করে সেনা সমর্থিত সরকারের তত্ত্ব হাজির করা হয়েছিল। ২০০৯ সালের ৬ জানুয়ারি sheikh hasina ক্ষমতা গ্রহণ করলে সে পরোক্ষ সামরিক শাসনের অবসান ঘটে। ২০২৪ সালের পরও বিভিন্ন সময় গুঞ্জন ভেসেছে সেনা অভ্যুত্থানের। তবে সেটা না হলেও সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে, বিশেষ করে অসাংবিধানিক সুবিধা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে।